তীব্র শীতে কাঁপছে গোটা দেশ। কনকনে ঠান্ডা আর হিমেল হাওয়ায় বিপর্যস্ত জনজীবন। এদিকে সবচেয়ে বেশি ভোগান্তিতে দিনমজুর খেটে খাওয়া মানুষগুলো। মৃদু শৈত্যপ্রবাহের মধ্যে যশোরের বিভিন্ন অঞ্চলে মাঠে ধান রোপণে ব্যস্ত সময় পার করতে হচ্ছে তাদেরকে, যার মধ্যে বেশিরভাগই দিনমজুর। শীতের দাপটে যেখানে বিপর্যস্ত জীবন, সেখানে তারা জীবন জীবিকার তাগিদে মাঠে। হাড় কাঁপানো শীতে কাদামাটির বিস্তৃত মাঠই যেন তাদের ঠিকানা। এই মাঠ যেন তাদেরকে ডাকে প্রতিদিন, প্রতিক্ষণ, প্রতিটি মুহূর্ত। টানা কয়েকদিন সূর্যের দেখা নাই যশোর অঞ্চলে। এরই মাঝে যশোর, দিনাজপুর, চুয়াডাঙ্গা সহ আরও বেশ কিছু জেলার উপর দিয়ে বইছে মৃদু শৈত্যপ্রবাহ, যা আরও মাঝারি থেকে ভারী হতে পারে। চলতি জানুয়ারি মাসে দেশের কিছু কিছু অঞ্চলে তাপমাত্রা কমে চার ডিগ্রিতে নামতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। সকালের ঘন কুয়াশা আর সারাদিন রৌদ্রহীন, সন্ধ্যা নামার সাথে সাথে শীতের প্রকোপ আরও তীব্র, সাথে শৈত্যপ্রবাহ। এ যেন স্বস্তিহীন ভোগান্তিময় জনজীবন।